বাবা, আজকে সারা দিনের ব্যায়ামটা মানে এক্সারসাইজটা আর কি হয়নি, এখন একটু সময় পেয়েছি। সারাদিন রান্না বান্না করতেই তো কেটে গেল। বাপরে বাপ, বাচ্চা কাচ্চাগুলোর কি বায়না! এখন একটু বরং ব্যায়ামটা করে নি। ওরে বাবা, হ্যাঁ, এই আসলে খুব স্মল করে কার্ডিওটা করব, তারপরে একটুখানি জাম্প করব। হ্যাঁ, এই বেন্ডিংটাও করতে হবে। হ্যাঁ, কিন্তু কি যে করি, কোমরটায় বড় ব্যথা হয়েছে। আসলে আসলে কি এত খাটাখাটনি করি তো, কোমরে বড্ড বাতের ব্যথা হয়েছে, আর পারি না বাপু। হ্যাঁ, রান্না বান্না করব না এক্সারসাইজ করব। কাল থেকে ভাবছি রান্না বান্নাটা একটু কমিয়ে দেবো। হ্যাঁ, ওদেরকে দায়িত্ব দেবো। হ্যাঁ, খাবে নিজেদের ছেলেপুলেরা, আর সারাদিন খালি পেতনি দিদি পেতনি দিদি করে আমার মাথাটা খাবে গো। হ্যাঁ, আর ভাল লাগে না। এই যে বেন্ডিং ব্যায়ামটা করছি, এটাকে যেন কি একটা বলে, ধুর বাপু ভুলে গেছি, সে যা বলে বলুক গে যাক। আমার এই ব্যায়ামের টাইমে আগে বললুম একটা অ্যাপেল দিয়ে যা, সেই অ্যাপেলটা যে কোথায় গেল। ধুর বাপু, খালি পেটে কি এক্সারসাইজ করা যায়? পুরো খালি পেটে এক্সারসাইজ করলে শুনেছি আবার কোনো কাজ হয় না। আমার ওই যে জিম ট্রেনার, সে তো একই কথা বললো বাপু। হ্যাঁ, সে ভুতুড়ে জিম ট্রেনার, তার কি বডি, তার মাসেল দেখেই তো আমি একেবারে ফিদা হয়ে গেলাম। সেইটা দেখেই তো আমি গেলাম। হ্যাঁ, সে আমায় বলল যে আপনার শরীর আমি একেবারে ফিট করে দেবো, স্লিম অ্যান্ড ট্রিম। শুনেই তো আমি একেবারে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, এখন যেটা করলুম সেটাকে বলে সুইমিং ব্যায়াম। আরে বাবা, আমাদের তো হাওয়ায় উঠেই সুইমিং হয়ে যায়, তার জন্য কিছু লাগে না। এই এই কে রে ওখানে, কে? এই পেতনি, তুই আমাকে চিনতে পারছিস না? আরে আমাকে তো ওই ভূত পেতনি পাঠালো, তুই নাকি কি আপেল মাপেল চেয়েছিস, সেই কথা বললো। বললো পেতনিকে গিয়ে একটা আপেল দিয়ে আসো তো স্কন্দ কাটা বাবা। তা তুই হঠাৎ আপেল খাবি কেন? আমি তো আপেলটা আনতে গিয়েও আনলুম না। হ্যাঁ রে, তোর নাকি ডিটেকটিভ এজেন্সি খুব ভালো চলছে শুনলুম, তা কত দূর এগোলো সেই কাজ? হ্যাঁ, তা যাই বলো দাদা, তোমার কিন্তু গলাখানা খাসা, শুধু মুন্ডুটা যদি দেখতে পেতুম। হ্যাঁ গো, তোমার মুন্ডুটা যে অদৃশ্য হয়ে লুকিয়ে থাকে, তুমি স্কন্দ কাটা বলে, তা মাঝে মাঝে তো একটু মুন্ডুটা ভাইব্রেশনের মতো জলানে বা জলানে বা করতে পারো। সেই যেরকম মোবাইলের রিংটোন সাইলেন্ট থাকলে হয়, ওইরকম ভাইব্রেটের মতো তো তোমার মুন্ডুটা মাঝে মাঝে একটু আনতে পারো, মাঝে মাঝে না হয় গায়াব হয়েই থাকলো। যাক বাপু যাক, তোমার গলা যে শুনতে পাই এই অনেক। তা তুমি কি আমার শরবত মানে জুস আর ওই আপেলটা আনলে? এই দেখো, এতক্ষণ ধরে ব্যায়াম করে বড্ড খিদে পেয়েছে কিন্তু দাদা, আমি আর দাঁড়াতে পারছি নি বলে দিলুম। দেখো ডিটেকটিভ হয়েছি, হ্যাঁ, তার জন্য তো কিছু খেতে হবে বলো দেখি। এই দেখ, তোমাদেরকে দিয়ে আর কাজ হবে না দেখছি। এই আমি উড়ে চলে যাই বাবা, নিয়ে আসি। হ্যাঁ, আর হাঁটতে পারছি না, এতক্ষণ ধরে সুইমিং ব্যায়ামটা করে বড্ড খাটাখাটনি হয়েছে গো। হ্যাঁ, আমাদের তো জানো আবার সুইমিং করতে জলে নামতে নেই। এরে বাবা, আমরা তো ডুব দিতেই অভ্যস্ত, এই দাঁড়িয়ে দাঁড়িয়েই তাই ব্যায়ামটা করে ফেললুম। থুড়ি থুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাপু, উড়ে উড়ে, বুঝলে? হ্যাঁ, তা তুমি সকাল থেকে কি খেলে শুনি? হ্যাঁ হ্যাঁ, আমার কথা আর বলিসনি। আজকে সকালবেলা বুঝলি ওই পাড়ার ভূতো পেলটুর দোকানে গেছিলুম। আরে বাবা, কেলটু নয় পেলটু, তার দোকান থেকে গিয়ে রাধা বল্লভী সাঁটিয়ে এসেছি। এতে তো বড্ড অম্বল হয়েছে, একটা অ্যাসিডের ওষুধও মেরে দিয়েছি বুঝলি। হ্যাঁ, এই পেতনি দিদি, তুমি এখানে হঠাৎ আমার সঙ্গে দেখা করতে কেন এলে? এই দেখো, এই 10 মিনিট ধরে কথা বলা রোগটা কি তোর কোনোদিন কমবে না রে জিন? হ্যাঁ, তোকে তো রাজামশাই বলেছে হ্যাবিট চেঞ্জ কর, চেঞ্জ কর, তা তুই কি একই রকম হয়ে থাকবি? তা তুই এটা কি করছিস বাবা? এই আমি মেডিটেশন করছি। হ্যাঁ, আমাদের মেডিটেশন যোগব্যায়ামটা খুব দরকার, আমাদের কনসেন্ট্রেশন না হলে ব্রেক হয়ে যায়। তা তুই মেডিটেশন কর, আমি বসে একটুখানি চায়ের সিপ নিই। সকাল থেকে কাজ করে করে মাথাটা বড্ড ধরে গেল রে জানিস। চিন্তা করছি, মনে মনে তোর সঙ্গে কথাও বলছি, মুখটা কিন্তু আমার নড়ছে না। এই বিদ্যাটা যদিও আমি অনেকদিন আয়ত্ত করেছি। ওই দেখেছিস পাপেট শো হয়, পাপেট শোয়েতে যে সমস্ত মানুষরা কথা বলে তাদের দেখবি মুখ নড়ে না, শুধু গলার ভাঁজ খাইয়ে কথা বলে। হ্যাঁ, আমি যখন প্রথম প্রথম পেতনি হয়েছিলুম তখন এই বিদ্যাটা আমাকে রাজামশাই শিখিয়েছিল।
রাজামশাইয়ের তো আমাদের অনেক গুণ, তুই তো জানিসই। হ্যাঁ, তা আর বলতে রাজামশাই তো আমাকে উদ্ধার করে নিয়ে এলেন নিজের ক্ষমতা দিয়ে, সেই জন্যই তো আমি আমার ক্ষমতা ফিরে পাচ্ছি। সেটার জন্য আমার মেডিটেশন দরকার, তাই আরও ক্ষমতা বাড়াচ্ছি আর কি। এই এই পেতনি, পেতনি, হ্যালো হ্যালো, হ্যাঁ, আরে ধুর বাপু, রাখুন তো, সকাল থেকে জ্বালাচ্ছেন ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ড করে। আপনাদের কতবার বলবো হ্যাঁ যে আমি মরে ভূত হয়ে গেছি, তা আপনারা আমার ফোন নাম্বারটা পেলেন কোথায় শুনি? হ্যাঁ, আপনারা যে ব্যাংক থেকে ফোন করেন, আমি তো মরা মানুষ, আমার টাকা পয়সা দিয়ে হবেটা কি? হ্যাঁ, আমি কি টাকা পয়সা নিয়ে নরকে যাব না স্বর্গে যাব? আমি কোনো জায়গায় যাব না বাপু, আমি এই ভূত বাংলোতে ভালোই আছি, আমি মরা মানুষ, রাখুন দেখি ফোন। ও রাজামশাই, জানেন সকাল থেকে আমাকে জ্বালিয়ে খাচ্ছে ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের ফোন করে। হ্যাঁ, আবার বলছে নাকি আমাকে লোন দেবে। তা বলুন দেখি, আমার নামে লোনটাকে শোধ করবে? হ্যাঁ, আমি তো মরে কবেই ভূত হয়ে গেছি। আর আপনার নামেও নাকি শুনেছিলাম একটু ব্যাংকে লোন ছিল, তা সেটা কি হলো আপনার মরার পর?
হে, সে আর বলিসনি পেতনি, জানিস সে লোন তো গেল গিয়ে। হ্যাঁ, আমি তো মরে গেছি, কাকে ধরবে? আমি তো যে সমস্ত লোকের নাম দিয়ে এসেছিলাম তাদেরকেই ধরেছে গিয়ে, তাদের থেকে লোন আদায় করেছে, বুঝলি? আমি তো আমার ছেলে বউ মেয়ে সবাইকে বাঁচিয়ে দিয়ে এসেছি। কেমন বুদ্ধি ছিল বল আমার। এ ভাগ্যিস আমার নামের সঙ্গে অন্যকে রেখেছিলুম সাক্ষী, হ্যাঁ তার নামে হয়েছে, বুঝলি কি না, তার পেছনে বাম্বু ঢুকেছে।
তা রাজামশাই, আপনি মোটেই এটা ঠিক কাজ করেননি। এটা কি ঠিক কাজ করলেন? হ্যাঁ, আপনার নাম এক জায়গায় লোনে ছিল, লোনটা নিয়েছেন আপনি, তাই বলে আপনি অন্যের ঘাড়ে সেই লোনের দায়টা চাপিয়ে দিয়ে চলে আসবেন, এটা কিন্তু ঠিক না রাজামশাই।
হে, তা যা বলেছিস পেতনি, তবে কি জানিস তো, আসলে না সে লোকগুলো বড় বদমাইশ ছিল, আমার কাছ থেকে অনেক টাকা ঝেড়েছিল, বুঝলি কি না? তাদেরকেও ফাঁসিয়ে দিয়েছি। আমার টাকা দিবি না, ব্যাংকের টাকা তো শোধ করতে হবে, বুঝলি? হ্যাঁ, তা যা দেখি আমার বড় খিদে পেয়েছে।
এই যাই বাপু, তাড়াতাড়ি যাই। ওরে বাবা, সকাল থেকে খাটাখাটনি করেও দেখছি রেহাই নেই। এখন রাজামশাইয়ের জন্য আমাকে এই লুচি তরকারি মিষ্টি সব বানিয়ে আনতে হবে। সে তো আবার সুগার ফ্রি মিষ্টি খায়। হ্যাঁ, ওটা পুলিশ বাবু না? হঠাৎ এদিকে কি করছে? আর চোখটা ওরম কেন?
এই যে পেতনি ম্যাডাম, হ্যাঁ আপনার সঙ্গেই দেখা করতে আসছিলাম আর কি। এই এই আপনি ওটা গলায় কি পরেছেন?
এই তার আগে বল দেখিনি, তোর চোখটা ওরম সাদা কেন? তোর ব্যাপারটা কি? তুই হঠাৎ চোখ এরম সাদা নিয়ে আমার কাছে এলি, তোর মণি দুটো গায়েব হলো কি করে রে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই এই আমার কাছে আসবেন না বলে দিচ্ছি। হ্যাঁ পেতনি ম্যাডাম দূরে থাকুন, দূরে থাকুন। এই গলার তাবিজ কবচটা পরে হঠাৎ আমার কাছে আসছেন কেন? ওটাকে খুলে রেখে আসুন তো।
এই তোর হঠাৎ এই তাবিজ কবজে কি প্রবলেম? তুই তো মনীষী। হ্যাঁ, এটাতে তো ভূতেদের, এই থুড়ি থুড়ি কি বলছি, প্রেতেদের হওয়ার কথা প্রবলেম। আমাকে রাজামশাই দিয়েছে, বলল রাজামশাই এটা তোর কাছে রাখ, এটা তোর কাছে থাকলে আর কোনো প্রেত পিশাচ তোর ওপর ভর করতে পারবে না, তোকে কাবু করতে পারবে না। হ্যাঁ, তোর এতে প্রবলেম হচ্ছে কেন?
এই বাজে কথা বলবে না বলে দিচ্ছি, আমি পুলিশ, আমার কথা শুনতে হয়, খুলে রেখে আসুন।
এই বাপু, আমার তো ভালো ঠেকছে নি, আমার কিরম মনে হচ্ছে। এই এই কিসের আওয়াজ হচ্ছে? হ্যাঁ, তুই কাদেরকে ভেতরে সঙ্গে করে এনেছিস? হ্যাঁ, তোর মধ্যে প্রেত গেছে, প্রেত। হ্যাঁ রে, তোর মধ্যে কে প্রেত চালান করলো? চালানটা তো ভালোই করেছে, হায়ার পজিশনের প্রেত, বুঝলি কি না? হ্যাঁ, তা তো তোর ভেতর থেকে তো বার করতে হবে, তা নাহলে তো ভারী মুশকিল। এই তুই আজকে থেকে এইখানেই থাকবি আমার সঙ্গে, ঘরে বন্দি, যতক্ষণ না তোকে ঠিক করছি। চল বলছি আমার সঙ্গে, নাহলে কিন্তু এই কবচ তোর গায়ে আমি ছুঁইয়ে দেবো এই।